কিরানাই তুলনায় পড়ে যাচ্ছি। এই যে আলু সিদ্ধ করব, এটা সেই সিদ্ধ আলুর ভর্তা। হালকা একটু পানি দিয়ে নিয়ে আগে সিদ্ধ করে নিতে হবে।
হুম
এটা সিদ্ধ করে নিয়ে পরে হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন দিব।
তাই কষ্টটা আসা লাগবে না।
ফেসবুকে কাজ করতে গেলে হয় কি, প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হয়, অন্যের ভিডিও দেখতে হয়, লাইক কমেন্টস করতে হয়, তারপরে হচ্ছে সবাই আর কি সবাই মিলেমিশে কাজ করতে হয়। কিন্তু প্রতিদিন কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো এই চিন্তায় মাথা তো থাকেই না। প্লাস অন্যের ভিডিও দেখি, কমেন্টস করি, লাইক করি, কিন্তু কই রিচ এঙ্গেজ তো বাড়ে না। সবাই খালি বলে যে অন্যের ভিডিওতে লাইক করো, কমেন্টস করো, রিচ এঙ্গেজ বাড়বে, এই হবে ওই হবে, কিন্তু করতেই আছি, নিয়মিত হচ্ছে না। তো তারপরে হোক না হোক লেগে আছি, ফেসবুকে লেগে থাকতে হবে, সবাই লেগে থাকবেন, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর সবাই সবার পাশে থাকবো আর মিলেমিশে কাজ করব।
পন্ডিত রাতে টাকা দিতে এখন আবার কত
আর আমি তো এই ও জোয়ারের ভাটা ফিরে ভিডিও করতে ধরলেও সেই ডিস্টার্ব বন্ধুরা, একদিকে ঝড় ওঠে আর একদিকে পানি। এই সেই আলু
বেড়াতে যাচ্ছে।
এরা বেড়াতে যাচ্ছে কুটি।
নাস্তা দিলে থাকে।
ওই যে ওই হচ্ছে আলু ভাজিটাতে এই মরিচটা যাবে, রসুন যাবে, আর ইয়াকো মরিচ কো ওয়াল্লাহ এবার ভাজরি আইছিল ভাজ করে দিতে। এই দেখেন এটা হচ্ছে পেঁয়াজ, এটা রসুন, তার সাথে দিব আমি কাঁচা মরিচ, আর পরে দিব যে তেল দিয়ে ভাজি ভুজি করে নিয়ে সেটা দেখাতে থাকবো। এটা দেখেন উত্তরবঙ্গের এই বাটনা ঘষনা, ওই আলু ভাজি নিয়ে বাটনা ঘষনার মধ্যে পেশনা করে দিব। দেও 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 ওমা আলু লাড়া দে
হুম,
মারে মা,
কি করবো? তুই আসবো কি?
আবিদার মায়ের মরিচ, বাড়িতে মরিচ নাই, সৌরিস তা মরিচ। তোমরা তো বুঝতেই তো পরিস্থিতি। যাই হোক গ্রামে তাও চা খাওয়া যায়, শহরে তো কিন্তু চা খাওয়া যায় না, ঠিক না কি? একদম ঠিক কথা।
তুই আসলে
thank you বাবা।
আসলে দিতে
এই দেখেন আমার এই সোনা লক্ষ্মী ছেলেটা চামচটা মাটিতে পড়ে গেছিল, ধুয়ে আনিয়ে দিল। আল্লাহ, এরকম কার কার নিজস্ব সন্তান এভাবে কাজ করে একটু কমেন্টস করে জানায় তো, একটা আদর করে দাও তো বাপি। বলো হ্যালো গাইজ, বলো তো একটা গাইজ। সবাই আমাদের পাশে থাকবেন।
সবাই আমাদের পাশে থাকবে,
আম্মুকে সাপোর্ট করবে,
ওই দেখাতে
আমাকে সাপোর্ট করবে,
সবাই ভালোবাসা দিবে।
সবাই ভালোবাসবে।
হ্যাঁ, তুমি এখন ওই জায়গায় বসো।
ওই তো আজও তো ওই রকমই লাগবে নি।
তো হচ্ছে ছেলেটা বলেই দিল সুন্দর করে, আসলে অত কথা বলতে পারে না তো, মা কাছে না থাকলে সব কথা আসলে বাচ্চারা শেখে না।
চলনিটা দাও
তো ওকে বাইরে রেখে রেখে আমি মার কাছে রেখে বাইরে চাকরি করতাম, তো ও আসলে সব কথাই বলতে পারে না, বুদ্ধি আছে বলতেও পারে, আবার ওই মাঝে মাঝে একটু স্লো হয়ে যায়।
তো, দেখে কি কর
তো যাই হোক, এখন সেই আলু ভাজাটাই আমি দেখাচ্ছি।
কি করবি দেখ। দুইটা পর।
আমার কিন্তু ভিডিও ম্যান নাই, এই ননদ ওই যা ওই ভাসুরের মেয়ে ধরে ধরে নিয়েছি, আমি ভিডিও বানাই। ভিডিও ভালো হয় না, তারপরেও আমি চেষ্টা করি ভিডিওগুলো ছাড়তে থাকি।
আচ্ছা, তাহলে দুইটা পরে।
আমি থেমে নাই, আমি আশায় আছি। এটার মধ্যেই এখন একটু তেল দিয়ে ভাজি করলে খুব সুন্দর হবে।
রান্না কবলে আমি কি রান্না কবলে হয়েছে, আমি সাথে যাইনি পারবো।
দুই দুই
সব আর করে আরো দাম কম।
দহা দহা দুই
কথা করে না,
ও দশ টাকার সাথে করা ভালো।
দুই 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 এক টু
কথা করে না মা। আম্মু,
না যাইনি
টু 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 টু
চারশো দিছে,
এই যে আরেকটা কথা বলি বন্ধুরা, রান্না করতে করতেই মনে পড়ে গেল, যেহেতু অনেক কথাই বললাম, সে কথাটা আসলে মনে ছিল না, ভাবনা চিন্তা থাকে তো, ভিডিও করি একরকম, ভাবনা চিন্তা থাকে আর এক রকম।
চারশো দিছে তাই।
এটা তোমরা যারা আমাদেরকে মোটা বলো মোটা বলো, হ্যাঁ আমাদের একটু গুলোমুলো চেহারা দেখে তোমরা আমাদেরকে গায়ে লাগাও না, সারাক্ষণ খালি মোটা মোটা করো। আসলে আমরা এত এত খাই না জন্য মোটা নয়, আমাদেরকে আল্লাহ তাআলা গুলোমুলো চেহারা দিতে, এই জন্য আমরা মোটা। আর তোমাদেরকে বলছি, তোমরা যারা হিরঞ্চির মতো চিকন পাতা, এই যে শৌলা শরীর শৌলা, এদেরকে হিরঞ্চির মতো দেখা যায়, খবরদার আমাদের সাথে লাগতে এসো না, পরিণতি খুব খারাপ আছে। তোমাদেরকে হিরঞ্চির মতো দেখা যায় আর আমাদেরকে গুলুমুলু দেখা যায়। এটা নিয়ে মোটু মোটু করার কোনো কাহিনী নেই। তো যাই হোক, আবার একটা নতুন এই যে গল্প তোমাদের সাথে বললাম, তারপরে এইবার রান্নায় চলে আসলাম। হুম, এবার এই আলুটা ভাজতে গেলে, এই ঝুরি আলু ভাজতে গেলে তেল দিতে হবে।
তেল দিয়ে এই ঝুরি আলু সুন্দর করে ভেজে চামড়াটা যখন একটু মোলায়েম হয়ে আসবে তখন এই আলুর সাথে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা, দাদির ওখানে যাও। এবার ভাত দাও এক, এ আল্লাহ আমের ডালটা আনি দিছে, কত ভাজরি রে, এ কামড় দিলে কি আমি বাঁচবো নাকি মা?
আচ্ছা আসে তারপর যাও। হ্যাঁ
আহা হা হা, আমার শাশুড়ি সে বুদ্ধি বাবা রে, আহা হা হা, এত বুদ্ধি নিয়ে ঘুমাই কেমনে দেখছেন? এক পাশ দিয়ে বাজরি বের হচ্ছে আর এক পাশ দিয়ে সে দিল। এখন আমি ধুমায় কাত হয়ে যায় কি।
হ্যাঁ রে আরে মা খালি গরম গরম করে দিলি।
ভাত দাও তো মা, ভাত দাও।
আচ্ছা রাখ একটা বেশি মানে তারপর আমি তারপর আলু খাওয়া যাবে।
একদিকে সৌরি হ্যালো হ্যালো করতেছে, আর একদিকে আমার ক্যাসেট গান গাইতেছে, ভাত খাবো ভাত খাবো।
রাখ রাখ
এসব ভিডিও করে কোনো কাম আছে কন?
রাখ পরে থেকে
এসব সংসারই সামলাতে হবে, ভিডিও আর করা যাবে না। না না না, আর একটা কথা মনে পড়ে গেল, যে রাধে সে চুলো বাঁধে, সমস্ত যন্ত্রণা সহ্য করে কাজ করে খেতে হবে, এর নামেই নারী মানুষ, তাই না? কি করতে হবে সব জন্য।
এই পালি কাউকে
কোনো কথাই বোঝে না ক্যামেরাম্যান, এত পচা, কোনো কিছু বোঝে না এই ক্যামেরাম্যান, এক দিয়ে সংসার চলবে না। হ্যাঁ
সব করে আলু খাবে খাবে কথা
ওই ভাত দিতেছে দাদি, দাও।
কবে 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 তুমি কত বাপরে তো কথা কথা হলে পুরগুনি কথা, যে যে কথাটার দাম থাকছে সেই কথাটা আমি করবো।
এই যে আরেকজন ক্যামেরার সামনে এসে ঘাটিয়ে দিল, কোলকে কোলত নেওয়া লাগবে।
সে তুমি আলু কিনো না, তুমি আলু কিনো নাই, ওই এই হলি কথা। মাছ তো দিয়ে রাঁধিছি না, মাছ দিয়ে রাঁধিছি, সেই মাছের আলু তরকারি তো কিছুই পাওয়া যাবে না, সামনেই তো পাওয়া যাবে না, সামনে পড়লেই লাগতে ফেলা দিবে। তাহলে ফেসবুকটা তো পাওয়া যায় না।
ওই দেখো,
কোনো কথা করতে হলে দাম দেওয়া কথা করতে হবে যে আমি এই কথাটা রাখতে পারবো, এই কথাটা
ওই দেখো কাক পাখি দেখা। এ ভাত দিবে, ভাত দাও তো গো।
মাছ না খালে নিতে যাবে আর কোনটা।
আরে আল্লাহ গো আল্লাহ, নাটক সিনেমা দেখতে দেখতে চোখ দুটো ধোয়ায় কুটকুটানি হয়ে গেল। যাও যাও দাদির কাছে যাও, ভাত দিবে, যাও আব্বু। এবার আমি যেটা করবো, রান্নাটার ফিনিশিং দেখাচ্ছি। আসলে অনেক আজারে বাজারে কথা হলে না, এটা তো আমাকে পরে ভয়েস দিতে হবে, এছাড়া বুদ্ধি নেই।
মাছ নেবে না, কি নেবে?
মেলা বাজারে কাম করতে হয়ে গেছে।
খালি আলু।
একে একে দিলাম হলুদ, এমনি কথাটা কই পরে জানি মেলে।
ও ডিমের ভাজি নেবে, আচ্ছা ডিম ভাজি দিই তাহলে, এই
একটু হলুদ দিচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর চলে আসলো। এটা দিলাম হলুদ। কি
ডিম ভাজি দাও।
এই যে এই যে তুমি একটা সিলভার মাছ দিতে হয় কি খাতে পারবে?
এটা রাখো,
এক ডিম ভাজি দাও, মাছ দাও অনেক করে।
আমি বাইসে দিই।
আচ্ছা মাছ আমার বসো,
এবার যেটা আমি কেটে রেখেছিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, এর সাথে অ্যাড করে দিলাম।
সব ডালিও না, সব ডালিও না, একটু লাও, একটা লাও আর একটা খাও, খাও আবার খাবে না, আবার খাবে না, দুইটি ভাগ করা আছে, একটা লাও।
আহ, একে তো ধোয়া, মাটি চুলায় রান্না করে খেতে যেই মজা, আবার ওই যে ধোয়া খেতেও সেই মজা, একই রকমের মজা।
লবণ দিচ্ছি তো, লবণ দিচ্ছি।
মুখে ট্যাপ ট্যাপ থাকলে পরে ভয় দিলে কাজে মিলবে না, বোঝো না? কিছু কথা বলতেছিল আর কাজ করতেছিল। ভয় যেটা আমার দিতে হবে নিশ্চিত, এত জঙ্গলি হা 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 রে, জীবন যৌবন তেজপাতা করে দিল।
আবার একটু বেশি লবণ দিচ্ছি না, লবণ দিচ্ছি আর হয়েছে।
যাত্রা দেখতে দেখতে আহ, যাদের কান্নার শখ আছে তারা খড়ির চুলায় রান্না করবে, আর চোখের পানিতে ধোয়াতে নাকে চিকান, চোখের পানি একখানে করে রান্না করবে বন্ধুরা। ইস, কান্না তো হয় না, আজকে কান্না হয়ে গেল। বাবা রে বাবা।
রানু নাই।
হুম, কয় মিনিট হচ্ছে?
দশ।
পরে একটু কাটি সাটি দিবেন।
তো ভাত এটা দে,
খুঁটি কামড়াতে যাচ্ছে, খুঁটি কামড়াতে যাচ্ছে, আমার কামড়ানি হয়েছে কি আমার কামড় দিবে।
হয়তো আমি তো দিচ্ছি ভাত, মনে তো পেলে একটা দরকার
ও মা কিরে, একটা বসালে মরে যাবো রে ময়না।
ও
যেই কামড় ধরে। আবিদার মায়ের কেমন এত ঘন বুদ্ধি, কি সুন্দর করে দুই কেজি মরিচ নিয়ে এসে ভাজি ফ্রিজে হয়ে গেল। রোজা মাস, দাম বেশি হবে, মরিচের গাছ মরতেছে যে। আমিও দেখি কালকে বন পাড়া যাবে বলে ওরা।
আপনার মায়ের ফির নাই।
আবিদার মায়ের ফির ব্যবসার কাজের জন্য ভরে থাকে না, হয়ে গেল। সল আমার মাছ তুলে দিছে দেখছ। তুমি ডিম দিয়ে মাখি খাও, লবণ দিয়ে খাও। হ্যাঁ,
দেখ কামড়াতে যাবে, খুঁটি ধরে দিচ্ছি।
একটা দিতে ভালো করে খাও।
কত দাম দিয়ে কোথায় নাটক করলো।
আজ আমার উত্তেজিত করে ফেলা দেয়, আমি বাইশে দিতে আসি এটা পাঁচ
মা গো মা, পিঠাটা কি খালি চুটকি চুটকি পড়তেছে কে? আমি ডাবল পিঠে জোড়া লাগাইছি।
ঠান্ডা এক কোটি খালি এই এই মাছ আর এই কলসি মাছ রান্না
তুই সময় তাই দিছু।
হ্যাঁ, ভাজি ভর্তা যে
করলি আমার
এটা মাঝখানে মাঝখানে একটু একটু করে কাটি দিব, বুঝছো? দিয়ে ছয় সাত মিনিটের করবো। ভাজাটা দেখাই আর বাটাটা দেখাই, তাহলে হয়ে যাবে। পরে কাটি নিয়ে ছোট করবো, এই জন্য বড় লং ভিডিও বানাতে হয়। পরে কাটি নিয়ে রিলস বানা যায়, ওটা থেকে ছোট বড় সব দেওয়া যায়। এটা দেখা যাবে, ভর্তা করাটা দেখাই।
আমি কাছে নাই।
ভাজিটা দেখো কত সুন্দর হচ্ছে আলুর ভাজিটা দেখো। এখন আমি এখান থেকে মরিচটা তুলে নেই।
ওই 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 কি কামড়ানি ধরছে রে।
ঝাল হবে বাবা, এটা তো খাবোই না, ডিম ভাজা দিয়ে খাবো।
ওদের মা ওখানে দেখতে আসছে না, ওদের মা ওদের ওদের
মাও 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 ভিডিও করতেছে, মাও চলে বেন খেতে লাগছে আবার কি। তুমি এইটুকু দেখে
কুতু খাবি সকাল থেকে কুতু খাবি।
এই এই দেখ দেখ না বুড়ি, এই বুড়ি, ভোলা বুড়ি,
ধরো বড়ি দিদি আয় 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 আয়।
বিখ্যাত বাটনায় বাটা ঘষা চলবে। এটা হচ্ছে ভর্তা হবে। দেখেন শ্বশুর বাড়িতে যদিও বা পাটাত বাটা, আমার পাটায় বাটা অভ্যাস নেই।
ও দাদা
কাপড় চোপড় করে শরীর আছে আল্লাহ
ভাত খাবো রে, কাঁদতেছিস কে? হ্যাঁ ভাত খাবো।
যা ভালো লাগে সবটা উঠিয়ে পরে
আমার শরীর হচ্ছে যত জ্বালা।
না কইলি না খাবো না নি, তাই জন্য আমি আলাদা হওয়ার লাগে সিদ্ধান্ত।
ভালো হয়েছে তোমার আগে গেছে, এখন ছয় দিন ধরে খাওয়ানি। এত বছর সংসার করতেছে, তিরিশ চল্লিশ বছর, তা বলে চেনে না মানুষ।
চিন্তা চিন্তায় এত বড় হয়েছে রে বাবা। আমি জানি তো যে কথা এক কয় কাজ আর এক করে। যে জিনিস খাবো না তার ভিতরকার কোনো কিছুই খাবো না, আমি তো তাই বুঝি। আমি তো
খাক।
গ্রামবাসীকে এখন আমি দেখাতে পারলে না।
এক সপ্তাহ আগে কইছি আমার আমি আলু কিনতে, আমি আলু খাবো, তোর মাছ তো আমি সাইকেল দেখবো না, এরপরে তোর মাছ আমি খাচ্ছি না আগে।
এ আচ্ছা, এ তুমি আলু কিনলে কত আমাকে দেখা দাও, পাঁচ কেজি আলু কিনতে কবে?
দুই তিন মাসে পাঁচ কেজি আলু কম নিম্নে এক মাস যাবি। আর ভ্যাকসিন চাও নাকি? হ্যাঁ, মেলা মাস আবার ভাই পাঁচ কেজি আলু গেলে এক মাস করি এমনি ঢিলে চলে যাবি দুই তিন মাসের।
কয় কয় মাস যাচ্ছে?
পুরো বিশ দিন হয় নাই মনে হয় আমার আলু কিনা পাঁচ কেজি মনে হয়।
বাপরে শুধু
বাপরে, সুন্দর লেখা তুই বাপরে খালি
যেই মুখের ভাষা খারাপ করে লোক।
একদিন এক ব্যাগ করে বাজার করতে দুই তিন মাসে দুই মাস খারাপ হইতে ছুটি দুই মাস
তুমি রাঁধতে দিবে, আমি খালি খাবো, আর কোনো কথা আছে? তুমি রাঁধবে আমি খাবো, এর কোনো কথা নাই। দুই মাস নিবে কি চার মাস নিবে দিও,
এরা আলু আনছে সে বেটি থাকতে, তারই থাকতে
হাসতেছে, চুল ধরতেছে আর হাসতেছে।
আমরা
হুম,
একদিন যে ব্যাগ করে বাজার করা যায় দুই তিন তিন চারশো টাকা, এই দুই মাস চলে যাবি, এই দুই মাসে ভাত খাবে
আমি তো ছয় মাস চালাতে পারবো।
এক বছর চালাতে পারবে। তাই ছয় মাস তো কমে বাদ দিবি সব এক করে, ও কবে এক বছর যাবে।
এরে আমার সাল হাগিছে মা। এ মা লে লে লে, ওই জন্য ইয়া করতেছে।
এক বছর যাবি। ডেঙ্গুর মতো খাওয়া তা খবর করতে হবে, খাওয়া দুই মাস পার হয়ে যাবে, একদিন পাঁচশো টাকা বাজার করবে।
এ মা ধর সাল ধর, ভালো করে কর, কলে লে কলে লে। এখানে আবার কি করবো নি?
যদি
করে পারি।
চোখ করে বাড়িতে
সাল হয়েছে
বাড়ি কিনে উঠে গেল, হয়ে গেছে। কি রে ভাত ডিম খালি খাইছে, খালি ভাত খায় দেখো না। হায় হায় রে আল্লাহ, তুমি বাঁচাও মোরে। যেমনি টাকা পয়সা নাই রে, এক ডিম একবারে খায় তো খা, এক ব্যাপারে এক ব্যাটা আসল পেলো নেবে না, তুই খা। এই ভর্তা সেই চ্যাংটা হলো, খালি একটু জুড়ি যদি করলাম আমি বাটনা তুলবারে পেলাম না হয়, এরকম উঠলো হয় এর সাথে এটা নরকি
মানে রাত্রিক দেয় কেন গা তো?
হয়ে গেছে। কাটি দাও, ভিডিও করে দাও, ফিনিশিং শেষ।